মানে টায়ার বাস্ট হয়ে যায় মানে ওলা সাউন্ড হয়েছে।
ঠিক রাত দশটা, ধলাই থেকে বাড়ি ফিরছি, গাড়িতে আমিও রয়েছি, গাড়ি চালাচ্ছে একজন ভাই। একটি ঘটনা আপনাদের সম্মুখে শেয়ার করতে চাইছি। ধলাই থেকে যাওয়ার পথে যেটাকে আমরা পানিসাগর সেতু বলে উল্লেখ করি, সেই পানিসাগর সেতুর কাছে যখনই পৌঁছাই, সে ব্রিজটি পার করে দশ মিটারও সম্মুখ দিকে অগ্রসর হয়নি, তখন যিনি গাড়ি চালাচ্ছে যে ভাইটি, সে হঠাৎ করে ঠম করে একটা সাউন্ড হয়। সেই সাউন্ডের পরবর্তী সময়ে সেই ভাইটি আঘাতপ্রাপ্ত হয়ে যায়। কি হয়েছে আমরা কিছুই বুঝে উঠতে পারিনি। পরবর্তীতে যখন আমরা দেখি সে রক্তাক্ত, একদম সম্পূর্ণ রক্তাক্ত অবস্থায়। আমাদের বুঝতে বাকি থাকেনি যে বাইরে থেকে কেউ ঢিল মেরেছে, আমরা সর্বপ্রথম অনুমান করি। তো ড্রিল ঢিল নয়, বাইরে থেকে গুলতি দিয়ে যে কেউ একজন তাকে মার্বেল বা পাথর এভাবে কিছু দিয়ে সেখান থেকে গুলতি গুলতি মারে। পরবর্তী সময়ে আমরা আমরা দেখি তার রক্ত ঝরছে। সেই দৃশ্য যখনই আমরা দেখি তাৎক্ষণিক সেখান থেকে গাড়ি ঘুরিয়ে আমরা ধলাই প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে আসি। বর্তমান সময়ে আমরা অবস্থান করছি ধলাই প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে। তার যেটা শারীরিক অবস্থা, এখানে যিনি চিকিৎসক তিনি দেখছেন যে এখানে সেলাই দিতে লাগবে, এভাবে অবস্থা হয়ে গিয়েছে, মাথাটি ফেটে গিয়েছে সম্পূর্ণ। তো এই হচ্ছে অবস্থা। তিনশো ছয় নম্বর আমরা উল্লেখ করছি, তিনশো ছয় নম্বর শিলচর আইজল জাতীয় সড়কে আজ রাত দশটার ঠিক দশটা, তখন আমরা যখন এই জায়গাটি পার হচ্ছিলাম তখন রাত ঠিক দশটা, তো দশটার কাছাকাছি সময় এভাবে একটি ইনসিডেন্স হয়ে যায়। এখানে আমার সাথে গাড়িতে যারা ছিলেন
আমরা তো রানিং যাই আর গাড়ি লিয়া হঠাৎ করে বুঝ হইলাম টং করে শব্দ উঠিল। উঠিতে তো আমি পিছে গোয়াতে আসলাম, তাই নলা মাথার ধরছেন। আমি তো কইছি গাড়ির বডিত বাড়ি আইছে, বাদে দেখি মাথার ধরছেন, ও কইলাম কি তাই তখন মাথাত লাগছে কিতা, বাদে দেখি মাথা ফাটি গেল।
ধনুক দিয়ে গুল্লি মারছে।
ট্রিটমেন্ট করে ফিরছি। আর বর্তমান সময়ে আমি নিজে ড্রাইভিং করছি গাড়িটি। তো ঠিক এই যেটা গাড়ি আমি নগদ অবস্থাতে ড্রাইভিং করছি, গাড়িটি কমরুল ভাইয়ের, আমাদের ভাগাবাজারের একজন মেকানিক মানুষ উনি। ওনার কোনো একটি বিষয়কে কেন্দ্র করে আমরা ধলাইতে আসি, আর এখান থেকে ফেরার পথে আমাদের সহিত সেই ইনসিডেন্টটি হয়। আমি সতর্কতা হিসাবে এই ভিডিওটি বানাতে বাধ্য হচ্ছি। সর্বপ্রথম বলে রাখি যে এভাবে রাতে যারা আমরা যারা গাড়ি ড্রাইভিং করি, সেই গাড়ি ড্রাইভিংয়ের সময়ে এভাবে ঘটনা অতীতে কখনো আমাদের এ রোডে হয়েছে সেটা আমার জানা নেই, আমি পাইনি অন্তত পক্ষে। এখানে একটা উল্লেখযোগ্য বিষয়, এই বিষয়টি নিয়ে আমরা যখন থানাতে পৌঁছাই, মেডিকেল ট্রিটমেন্ট করার পর আমরা থানাতে যাই এই বিষয়টি অবগত করানোর জন্য যে এভাবে একটি ইনসিডেন্স হয়েছে। তো তখন একজন আমাকে বলছে যে হয়তো আমি এ গাড়িতে ছিলাম, সে বিষয়টা আমাকে একটু ভাবিয়ে তুলে।
তারা উল্লেখ করছেন, আমি গাড়িতে ছিলাম, হয়তো আপনারা অবগত আছেন আমি সবসময় ড্রাগসের বিরুদ্ধে কথা বলি, ড্রাগসের নিউজ বানাই। তো অতীতে বার কয়েক হুমকি পেয়েছি আমি, আমাকে শেষ করে দেবে, মেরে ফেলবে, এভাবে কোনো একটি ঘটনা হয়ে হয়ে যেতে পারে যেটা আমার সন্দেহ। এখানে গাড়ির মধ্যে যেটা স্পট পিছন দিকে আমরা দেখি, সে সেটা মার্বেল বা পাথর জাতীয় কোনো কিছু দিয়ে গুলতি মারা হয়েছে, যেটা আমরা আগে উল্লেখ করেছি। এখানে গাড়ির মধ্যে এক যেটা স্পট, সেই স্পট থেকে একটা বিষয় স্পষ্ট, যদি সে সেই গুলতিটি ডাইরেক্ট ড্রাইভার যিনি উনার মাথায় যদি ডাইরেক্ট লেগে যেত তাহলে কিন্তু ওনার বাঁচা মুশকিল ছিল। আমি গ্লাসটি এখনো ডাউন ছিল, আমি গ্লাসটি উঠিয়ে নিচ্ছি। আর একজ্যাক্ট যেটা লোকেশন, সেই লোকেশনে এই মুহূর্তে পৌঁছে গেছি। আমি উল্লেখ করছি তিনশো ছয় নম্বর শিলচর আইজল জাতীয় সড়কের শ্মশানঘাট, শ্মশানঘাটের কাছে, দলাই শ্মশানঘাটের কাছে যেটা ব্রিজ, সেই ব্রিজের যেটা ডাউন রয়েছে সেই ডাউনটি নামার একজ্যাক্ট আমরা ঠিক এ সময় এই ডাউনটি নামছি। আর এই এই লোকেশন যখনই আমরা এই জায়গাতে পৌঁছি তখন এই সাইড থেকে এ সাইড থেকে গুলতি মারে কেউ একজন, ধনুক, সম্ভবত ধনুক, আমরা যেটা এখনো পর্যন্ত আমরা গাড়ির ভিতরে মার্বেল বা পাথর এভাবে কিছুই পাইনি। আমরা সকালে গাড়িটি ভালোভাবে সার্চ করার চেষ্টা করব গাড়ির ভিতরে কি রয়েছে, কিন্তু আমরা যখন গাড়িতে দেখি যেটা স্পট গাড়িতে তার পিছন দিকে লাগে, গুলতিটি যিনি যিনি গাড়ি চালাচ্ছেন তার মাথায় সরাসরি লাগেনি, কিন্তু এখানে সাইডে প্রথমে গাড়িতে লেগেছে, তার পরবর্তীতে ঠং করে একটা সাউন্ড হয়েছে, যে সাউন্ডটি যিনি গাড়ি চালাচ্ছিলেন ওনার একদম কানের পাশে, তিনি উল্লেখ করছেন গাড়ির টায়ার বাস্ট হলে যেভাবে সাউন্ড হবে এভাবে সাউন্ড। কিন্তু আমরা একটা সাউন্ড পেয়েছি, একটু একটু জোরে একটি সাউন্ড পেয়েছি, তার পরবর্তীতে উনি কিন্তু মাথাতে হাত দিয়ে এভাবে জায়গাতে বসে পড়েন। তো গাড়িটি তেমন স্পিডে ছিল না, যদি গাড়িটি স্পিডে থাকতো তাহলে কিন্তু দুর্ঘটনার শিকার হয়ে যেতে পারতাম আমরা। গাড়ির যেহেতু চালককে আঘাত করার চেষ্টা করা হয়েছে, সেক্ষেত্রে গাড়ি চালক যখনই আঘাতপ্রাপ্ত হবেন তখন গাড়িটি দুর্ঘটনা ঘটবে সেটা নিশ্চিত। তো আজকে হয় এটা দুর্বৃত্তের কাজ আমরা সর্বপ্রথম উল্লেখ করি, এখনো পর্যন্ত আমরা পুলিশকে অবগত করিয়েছি। আর আমরা উল্লেখ করব এ সড়ক দিয়ে যারা চলাচল করেন রাতে, আমি সাধারণত মোটরসাইকেল নিয়ে বেশি চলাচল করি, মোটরসাইকেলে কিন্তু উন্মুক্ত। তো মোটরসাইকেলে যদি থাকা কেউ যদি মোটরসাইকেল চালান বিনা হেলমেটে না চালানোর রিকোয়েস্ট করবো রাতে। আজকে এই গাড়ির এই যেটা ড্রাইভিং যেটা গ্লাস সেটা কিন্তু ডাউন ছিল, আর সেই ডাউন থাকার কারণে গাড়ির এই যেটা দরজার যেটা সাইড সেখানে লেগে এসে উনার মাথা কিন্তু ফেটে যায়, সম্পূর্ণ ফেটে যায়। তো যদি সেটা সরাসরি লাগতে পারতো তাহলে কিন্তু ড্রাইভার যিনি গাড়ি ড্রাইভ করছিলেন ওনার অবস্থা একদম খারাপ হয়ে যেত। আমরা গাড়িতে যেটা স্পট দেখছি সেটা থেকে অনুমান করছি ওনার মাথা কিন্তু চৌচির হয়ে যাওয়ার কথা।
তো একটু সতর্ক হয়ে গাড়ি চালাবেন। আর যদি আমার উপর এভাবে কোনো হামলা, কারোর কোনো কোনো প্ল্যান বা কোনো পরিকল্পনা থেকে থাকে, তাহলে আমি যারা আমার শুভানুধ্যায়ী, যারা আমার ওয়েল উইশার, সকলের কাছে রিকোয়েস্ট করব যে এভাবে হামলার শিকার হতে পারি, সেটা আমার একটা অনুমান। তো সেটা না হোক, সেটা আমার প্রার্থনা। আর আপনাদের কাছেও সেটা আপনারা প্রার্থনা করবেন যে এভাবে যারা দুর্বৃত্ত বা যারা দুষ্কৃতী, যারা কারোর প্রাণের পিছনে পড়ে যায়, এ হতে পারে এক এ ধরনের রাতের ঘটনা, রাত দশটা, আমি আরেকবার উল্লেখ করছি, যখন এই ঘটনাটি ঘটেছে তখন রাত ঠিক দশটা। তো রাতে ঘটনা যখনই ঘটে তখন কিন্তু গাড়ি ডাকাতি, ছিনতাই, চুরি এরকমেরই কোনো মানে তোরা এভাবে করতে পারে। তো একটু সতর্ক হয়ে গাড়ি চালাবেন, বা রাতে যারা চলাফেরা করবেন একটু সতর্ক হয়ে চলাফেরা করবেন, সেই অনুরোধটুকু রাখছি।